আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে শুক্রবার, শুক্রবার মানে একটু মাংস রান্না করা হবে। তো এখানে আমি তেলটা দিয়ে পেঁয়াজটা ঢেলে দিলাম। পেঁয়াজগুলো আমি ভালো করে সুন্দর করে ভেজে তারপর মশলাগুলো দিয়ে দেব। আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি আদা বাটা, জিরা বাটা, তারপর রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়াও ব্যবহার করেছি। আর এখানে একটু লবণটাও দিয়ে দিলাম। এখন আমি সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। আসলে মশলাটা যত ভালো কষানো হবে মুরগির মাংসটাও তত বেশি মজা হবে খেতে এবং ঝোলটাও অনেক সুন্দর হবে কালারটা। তো মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি মাংসগুলো দিয়ে এটাকে আবার ভালো মতো একটু কষিয়ে নেব। মাংসটা দিয়ে সুন্দরভাবে কষানোর পর তারপর আমি এখানে ঝোল দিয়ে দেবো। আগের থেকে পানি দেবো না। এখানে আমি মাংসের পানি দিয়ে এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। আর প্রতিদিন কি ভিডিও বানাবো এই নিয়ে বড় প্যারায় আছি। আমার মনে হয় যারা যারা এখানে কাজ করে তারা প্রত্যেকেই একই কথা বলবে। এই তো এখানে আমার মাংসটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে গরম পানি দেব যাতে ঝোলের কালারটা সুন্দর হয়। আর মাংসটা তো এমনি অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, আর গরম পানি দেওয়াতে আরও অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এখানে আলু দিয়ে দিয়েছি। মাংসটা ঝোল ঝোল রান্না করব, আর আলু না দিলে কি হয়, তার জন্য আমি আলুটা দিয়ে দিলাম। আর আজকে একটু পাতলাই ঝোল রান্না করব, যেহেতু এটা সোনালি মুরগি। আর এটা আমি পাতা দিয়ে রান্না করতেছি। কোন কোন আপুরা পাতা দিয়ে রান্না করো? তো মাটির চুলায় রান্না করলে কিন্তু এমনি অনেক টেস্ট হয়, আর রান্নার পরে জায়গাগুলো একদমই নোংরা হয়ে যায়, সেটা আর দেখালাম না তোমাদের। তো এই তো আমার ঝোলটা প্রায় হয়ে এসেছে। পানিটা আমি একটু শুকিয়ে নেব আর একটু। তো পাতা দিয়ে রান্না করার কারণে আমার একটু দেরি হচ্ছে। তো এই তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি ঝোলটা নামিয়ে ফেলবো। আর আলু যেহেতু দিয়েছে আমি একটু ঝোল ঝোলই নামিয়ে ফেলবো, মাখা মাখা করবো না। এই তো আমার ঝোলের কালারটা অনেক সুন্দর হয়ে গিয়েছে এবং খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো সেদিন শুক্রবারে আমি একটু সেমাইও রান্না করেছিলাম। তো সেমাইটা আমি ভেজে নিয়েছি আগে থেকেই, আর দুধটাও আমি জাল দিয়ে নিয়েছি। এখানে এক লিটার পরিমাণ দুধ ছিল, তো পুরোটাই লেগে গিয়েছে, কারণ এই কুলসুম সেমাইটা রান্না করতে আমার কাছে মনে হয় অনেক দুধের প্রয়োজন হয়। তবে দুধটা একটু বেশি লাগলেও এটা খেতে কিন্তু অনেক অনেক মজা হয়। আমি আমার মেয়ে খুবই পছন্দ করি এটা। তো যখনই আমাদের বাসায় দুধ নেওয়া আসে তখনই আমি এই সেমাইটা রান্না করার চেষ্টা করি। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।